নমস্কার বন্ধুরা, আজ আমরা করব পঞ্চম শ্রেণির গণিত সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। আমরা প্রথমে একটা ক নম্বর থেকে শুরু করি। ঐকিক নিয়ম কি? ঐকিক নিয়ম কি? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ঐকিক নিয়ম হলো একক ভিত্তিক হিসাবের একটি কৌশল। তাহলে ঐকিক নিয়ম কি? ঐকিক নিয়ম হলো একক ভিত্তিক হিসাবের একটি কৌশল। আবার বলি, ঐকিক নিয়ম হলো একক ভিত্তিক হিসাবের একটি কৌশল। খ নম্বর আছে, নিঃশেষে বিভাজ্য না হলে ভাজ্য নির্ণয়ের সূত্র লেখো। উদাহরণ দিয়ে আমরা একটা ভাগ অঙ্ক করি, তিন ভাগ আট। এখন তিন দুগুণে ছয়, ছয় ছয় করলে আটের সমান যায় দুই হলে, যদি এমন হয় অঙ্কটা তাহলে আমরা কিভাবে ভাজ্য নির্ণয় করব? ভাজ্য নির্ণয় আগে আমরা কি করব? এখন ভাজ্য নির্ণয়ের সূত্রটা লিখব। ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। শেষ। এখন প্রশ্ন অনুযায়ী আমরা মানগুলো পাতিয়ে নেব। এখানে হচ্ছে ভাজ্য কত? আট। এখন এই আটটা আমরা কীভাবে বের করবো? ভাজক কত? তিন। তিন আছে, তিন গুণ ভাগফল কত? দুই। তাহলে তিন গুণ দুই, তিন গুণ হচ্ছে দুই যোগ ভাগশেষ কত? দুই। তিন দুগুণা ছয় যোগ দুই, তাহলে কত হলো? আট। তাহলে ভাজ্য মিলেছে আট। তাহলে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। আশা করি বুঝতে পেরেছ। গুণ্য ও গুণকের স্থান বিনিময় করলে গুণফল কত হবে? প্রথমে আমরা একটা সংখ্যা দিই, উপর আছে দুই আর নিচে আছে তিন। তিন দুগুণই কত? ছয়। আবার যদি উপর আমরা তিন দিই আবার নিচে দুই দিই, তাহলে আবার গুণ করলে তিন দুগুণা ছয়। তাহলে মানটা কি দাঁড়ালো? একই। গুণ্য এবং গুণকের স্থান বিনিময় করলে গুণফল কিন্তু একই হয়। গুণ্য ও গুণকের এইভাবে সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে এইভাবে পুরোপুরি লিখতে হবে, কারণ এতে দুই মার্ক থাকবে। বিনিময় করলে গুণফল হচ্ছে একই থাকে।
থাকবে। ওকে, গুণ্য ও গুণকের স্থান বিনিময় করলে গুণফল একই থাকবে। এখন ঘ নম্বর প্রশ্নের উত্তর করি আমরা। গুণকের সূত্র কি? গুণক গুণক এর সূত্র হচ্ছে গুণফল ভাগ গুণ্য, গুণফল ভাগ গুণ্য, এটা হচ্ছে গুণকের সূত্র। এখন আমরা পাঁচ নম্বর অঙ্কের সমাধান করি। এখানে দেখো দুই অঙ্কের কোনো সংখ্যা দ্বারা দুইশোকে গুণ করলে গুণফল উনিশ হাজার আটশো হবে। এখন বল এইটা আমরা কিভাবে করব? দুইশোকে কোন সংখ্যা দ্বারা গুণ করতে হবে, কোন একটা সংখ্যা দ্বারা, মানে সেই সংখ্যাটা নেই, গুণ করলে গুণফল কত হবে? উনিশ হাজার আটশো হবে। আমাদের এই যে ওই সংখ্যাটা বের করতে হবে। তাহলে কি করব আমরা? উনিশ হাজার আটশো ভাগ দুইশো, আমরা এখন ভাগ করে দেব। দুইশো আছে আর এখানে আছে দুই, তিনটে সংখ্যা নিলে একশো আটানব্বই, দুই কম, তাহলে আমাদের চারটে সংখ্যা ধরতে হবে। তাহলে দুই উনিশের মধ্যে কতবার যায়? নয় দুগুণই হচ্ছে আঠারো, আমরা নয় দিয়ে ভাগ দেব। নয় দুগুণই কত? আঠারো, আর দুটো শূন্যর সাথে নয় গুণ করলে শূন্যই হয়, তাহলে শূন্য আট, আট আছে কত হলে নয়ের সমান যায়, এক হলে। এখন আমরা পরবর্তী অঙ্কটা লাভিয়ে নিলাম। আবার আমরা অনায়াসেই নয় নয় দিয়ে ভাগ দিতে পারছি, নয় দুগুণই আঠারো, শূন্যর অঙ্ক খুবই সহজ। তাহলে দেখো এই যে এখানে এই চিহ্নটার এখানে নিরানব্বই দিয়ে গুণ করলে গুণফল একটা হবে। আমরা খুব সহজেই সমাধান পেয়ে গেলাম। এখন আমরা লাস্ট আরেকটা অঙ্কের সমাধান করব। পনেরো ও ষোলো লঘিষ্ঠ সাধারণ গুণিতক লেখো। পনেরো ষোলো লঘিষ্ঠ সাধারণ গুণিতক লেখো। এখন আবার প্রশ্ন যাবে লঘিষ্ঠ সাধারণ গুণিতক কি? লঘিষ্ঠ সাধারণ গুণিতক মানে হচ্ছে প্রথম অক্ষরগুলো নিলে কি হবে? লসাগু। আমরা দেখো, আমরা যদি বলি লসাগু তাহলে কিন্তু খুব সহজে আমরা চিনি, কিন্তু লঘিষ্ঠ সাধারণ গুণিতক বলতে গেলে মনে হয় যে এই অঙ্কটা কিভাবে করব। যদি এখানে হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণিতক থাকতো তাহলে আমাদের কি করতে হতো? গসাগু। এখন আমরা লঘিষ্ঠ পনেরো ও ষোলোর কী করব? লসাগু করব। এখন পনেরো আর ষোলো, পনেরো হচ্ছে বিজোড় সংখ্যা আর ষোলো একটি জোড় সংখ্যা। এই সংখ্যাকে কোনো সংখ্যা দ্বারাই উৎপাদককে আমরা বিশ্লেষণ করতে পারছি না। তাহলে কি করব? সরাসরি সংখ্যা দুইটি আমরা গুণ করে দেব। পাঁচ সাত তিরিশের শূন্য, হাতে তিন, ছয় একে ছয় আর তিন নয়, একটা ঘরে গেলে একটা শূন্য, পাঁচ একে পাঁচ, এক একে এক, শূন্য, পাঁচ আর নয় চোদ্দো, চার, হাতে এক, এক আর এক দুই, তাহলে কত? দুইশো চল্লিশ। অতএব পনেরো ও ষোলোর এর সাধারণ সাধারণ গুণিতক হলো কত? পেয়েছে দুইশো চল্লিশ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি খুব সহজে সমাধানগুলো করতে পেরেছি এবং তোমাদের বোঝাতে পেরেছি। এমন আরও অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলে কমেন্ট করতে হবে।